জাহাজ নির্মাণ শিল্প, Ship building industry, ship building industry, জাহাজ নির্মাণ শিল্প। বাংলাদেশের সর্বশেষ রপ্তানিকৃত নির্মাণ শিল্প হচ্ছে জাহাজ শিল্প। সর্বশেষ রপ্তানিকৃত নির্মাণ শিল্প হচ্ছে জাহাজ শিল্প। বাংলাদেশ জাহাজ শিল্পে প্রবেশ করে দুই হাজার আট সালে। বাংলাদেশ জাহাজ শিল্পে প্রবেশ করে দুই হাজার আট সালে। রপ্তানিকৃত প্রথম জাহাজ নির্মাণ করে আনন্দ শিপইয়ার্ড, নারায়ণগঞ্জ। রপ্তানিকৃত প্রথম জাহাজ নির্মাণ করে আনন্দ শিপইয়ার্ড, নারায়ণগঞ্জ। রপ্তানিকৃত প্রথম জাহাজের নাম স্টেলা মেরিস। স্টেলা মেরিসের অপর নাম বাংলাদেশ আনন্দ। রপ্তানি হয় ডেনমার্কে। রপ্তানিকৃত প্রথম জাহাজের নাম স্টেলা ম্যারিস। স্টেলা ম্যারিসের অপর নাম বাংলাদেশ আনন্দ। রপ্তানি হয় ডেনমার্কে। জাহাজ নির্মাণ কারখানা তিনটি, একটা খুলনা শিপইয়ার্ড, আনন্দ শিপইয়ার্ড নারায়ণগঞ্জ এবং চট্টগ্রাম শিপইয়ার্ড। জাহাজ নির্মাণ কারখানা কারখানা তিনটি, খুলনা শিপইয়ার্ড, আনন্দ শিপইয়ার্ড, চট্টগ্রাম শিপইয়ার্ড। বৃহত্তম জাহাজ নির্মাণকারী প্রতিষ্ঠান হচ্ছে খুলনা শিপইয়ার্ড। যুদ্ধজাহাজকে ডাকা হয় পেট্রোল ক্রাফট বলে। বাংলাদেশ নৌবাহিনীর সর্ব সবচেয়ে বড় যুদ্ধজাহাজ বানৌজা সমুদ্রজয়। বানৌজা সমুদ্রজয় বাংলাদেশ নৌবাহিনীর সবচেয়ে বড় যুদ্ধজাহাজ বানৌজা সমুদ্রজয়। বাংলাদেশের বৃহত্তম লৌহ ও ইস্পাত কারখানা চট্টগ্রাম স্টিল মিল। বাংলাদেশের বৃহত্তম লৌহ ও ইস্পাত কারখানা চট্টগ্রাম স্টিল মিল। জাহাজভাঙ্গা শিল্প গড়ে উঠেছে সীতাকুণ্ড, চট্টগ্রাম। প্রস্তাবিত দ্বিতীয় জাহাজভাঙ্গা শিল্প কারখানাটি গড়ে তোলা হবে তালতলী, বরগুনা। প্রস্তাবিত দ্বিতীয় জাহাজভাঙ্গা শিল্প কারখানাটি গড়ে তোলা হবে তালতলী, বরগুনা। জাহাজভাঙ্গা শিল্পে বিশ্বে বাংলাদেশ প্রথম। বাংলাদেশকে দুই হাজার সতেরো সালে চীন ডুবজাহাজ বা সাবমেরিন প্রদান করে দুইটি, একটা নবযাত্রা, একটা জয়যাত্রা। নবযাত্রা, জয়যাত্রা। Bangladesh shipping corporation B S C, Bangladesh shipping corporation B S C প্রতিষ্ঠিত হয় উনিশশো বাহাত্তর সালে। অবস্থান দৈনিক বাংলা মোড়, মতিঝিল, ঢাকা। দৈনিক বাংলা মোড়, মতিঝিল, ঢাকা। বিশেষ তথ্য: জাতীয় পতাকাবাহী সংস্থা হিসেবে এ অঞ্চলে মুখ্য শিপিং এ অঞ্চলে মুখ্য শিপিং কোম্পানিতে উন্নীত হওয়া। জাতীয় পতাকাবাহী সংস্থা হিসাবে এ অঞ্চলে মুখ্য শিপিং কোম্পানিতে উন্নীত হওয়া বাংলাদেশ শিপিং কর্পোরেশন। আর Ananda shipyard and shipways limited Narayanganj, মেঘনা নদীর তীরে অবস্থিত। নারায়ণগঞ্জে মেঘনা নদীর তীরে অবস্থিত বিদেশে সমুদ্রগামী জাহাজ রপ্তানিকারী প্রথম shipyard. Western marine shipyard limited, Anwara, Chattogram. Western marine shipyard limited, Anwara, Chattogram. Khulna shipyard limited, Labanchara, Khulna, উনিশশো সাতান্ন সালে। বৈশিষ্ট্য: রাষ্ট্রীয় মালিকানাধীন, নৌবাহিনীর মালিকানাধীন এটা, রাষ্ট্রীয় নৌবাহিনীর মালিকানাধীন এটা খুলনা শিপইয়ার্ড। প্রতিষ্ঠা উনিশশো সাতান্ন সালে লবণচরা, খুলনায়। বাংলাদেশের প্রথম জাহাজ নির্মাতা প্রতিষ্ঠান খুলনা শিপইয়ার্ড। প্রথম যুদ্ধ জাহাজ বিএনএস পদ্মা নির্মাণ করে খুলনা শিপইয়ার্ড। সর্ববৃহৎ জাহাজ নির্মাতা প্রতিষ্ঠান খুলনা শিপইয়ার্ড। প্রথম প্রতিষ্ঠান জাহাজ নির্মাণকারী, সবচেয়ে সর্ববৃহৎ জাহাজ নির্মাণকারী প্রতিষ্ঠান এবং প্রথম যুদ্ধজাহাজ নির্মাণ করে বিএনএস পদ্মা, এটা খুলনা শিপইয়ার্ডে। নৌঘাঁটি ও যুদ্ধজাহাজ। নৌবাহিনীর সদর দপ্তর ঢাকায়। নৌবাহিনীর সদর দপ্তর ঢাকায়। বানৌজা হাজী মহসিন ঢাকা। বানৌজা হাজী মহসিন ঢাকা। বানৌজা শহীদ মোয়াজ্জেম কাপ্তাই রাঙ্গামাটি। বানৌজা শহীদ মোয়াজ্জেম কাপ্তাই রাঙ্গামাটি। বানৌজা উল্কা, বানৌজা ঈশাখাঁ, উল্কা আর ঈশাখাঁ চট্টগ্রাম। বানৌজা পতেঙ্গা চট্টগ্রাম। বানৌজা নির্ভীক চট্টগ্রাম। বানৌজা তিতুমীর খুলনা। বানৌজা উপশম খুলনা। B N S dockyard Patenga Chattogram. B N S dockyard Patenga Patenga Chattogram. Banauja Shere Bangla Patuakhali. Banauja Bhatiary Chattogram. Banauja Bhatiary Chattogram. Banauja Mongla Mongla. নৌবাহিনী সদর দপ্তর ঢাকায়। বানৌজা হাজী মহসিন ঢাকায়। শহীদ মোয়াজ্জেম কাপ্তাই রাঙ্গামাটি। বানৌজা উল্কা, বানৌজা ঈশাখাঁ চট্টগ্রাম। বানৌজা পতেঙ্গা চট্টগ্রাম। বানৌজা নির্ভীক চট্টগ্রাম। পতেঙ্গা নির্ভীক চট্টগ্রাম। তিতুমীর আর উপশম খুলনা। তিতুমীর আর উপশম খুলনা। ডকইয়ার্ড পতেঙ্গা চট্টগ্রাম। বানৌজা ডকইয়ার্ড পতেঙ্গা চট্টগ্রাম। বানৌজা শেরে বাংলা পটুয়াখালী। বানৌজা ভাটিয়ারি চট্টগ্রাম। ভাটিয়ারিও চট্টগ্রাম। শেরে বাংলা পটুয়াখালী। শেরে বাংলা পটুয়াখালী। ভাটিয়ারি চট্টগ্রাম। শেরে বাংলা পটুয়াখালী। ভাটিয়ারি চট্টগ্রাম। বানৌজা মোংলা মোংলায়। বাংলাদেশের তৈরি প্রথম যুদ্ধজাহাজের নাম বানৌজা পদ্মা। বাংলাদেশে তৈরি প্রথম যুদ্ধজাহাজের নাম বানৌজা পদ্মা। চট্টগ্রাম সংগ্রাম ও প্রত্যাশা কি? বাংলাদেশ নৌবাহিনীর দুইটি যুদ্ধজাহাজ সংগ্রাম ও প্রত্যাশা। জাহানাবাদ সেনানিবাস কোথায় অবস্থিত? খুলনায়। বাংলাদেশের তৈরি যুদ্ধজাহাজ নয় কোনটি? অপরাজেয় বাংলাদেশের তৈরি যুদ্ধজাহাজ। বিএনএস পদ্মা বাংলাদেশের তৈরি প্রথম যুদ্ধজাহাজ। বিএনএস সুরমা বাংলাদেশের তৈরি যুদ্ধজাহাজ। অতন্দ্র প্রহরী বাংলাদেশের তৈরি যুদ্ধজাহাজ নয়। অতন্দ্র প্রহরী বাংলাদেশের তৈরি যুদ্ধজাহাজ নয়। যুদ্ধজাহাজ সক্রিয় সাতটি। একটা বানৌজা সমুদ্র জয়, এটা যুক্তরাষ্ট্র। বানৌজা সমুদ্র জয় যুক্তরাষ্ট্র। বানৌজা সমুদ্র অভিযান যুক্তরাষ্ট্র। বানৌজা বঙ্গবন্ধু দক্ষিণ কোরিয়া। তারপর বানৌজা ওমর ফারুক চীন। বানৌজা আবু উবাইদা চীন। বানৌজা আবু বকর চীন। বানৌজা আলী হায়দার চীন। ওমর ফারুক, আবু উবাইদা, আবু বকর, আবু হায়দার, আলী হায়দার। ওমর ফারুক, আবু উবাইদা, আবু বকর, আলী হায়দার, এটা হলো চীন। বঙ্গবন্ধু দক্ষিণ কোরিয়া। সমুদ্রজয়া সমুদ্র অভিযান যুক্তরাষ্ট্র। পর্যটন শিল্প, ট্যুরিজম ইন্ডাস্ট্রি। পর্যটন শিল্প বা ট্যুরিজম ইন্ডাস্ট্রি। পর্যটনকে কেন্দ্র করে যখন অর্থনীতি আলাদা একটি গতি পায় তখন তাকে পর্যটন শিল্প বলে। পর্যটনকে কেন্দ্র করে যখন অর্থনীতি আলাদা একটা গতি পায় তখন তাকে পর্যটন শিল্প বলে। বর্তমানে পর্যটন শিল্প বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের অধীনে। পূর্বে ছিল বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে, আর বর্তমানে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের অধীনে।
বাংলাদেশ পর্যটন কর্পোরেশন দেশের একমাত্র সরকারি পর্যটন সংস্থা, উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশ পর্যটন কর্পোরেশন দেশের একমাত্র সরকারি পর্যটন সংস্থা, উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশ পর্যটন কর্পোরেশন। বাংলাদেশ পর্যটন বোর্ড বাংলাদেশ পর্যটন সংক্রান্ত সংস্থা গঠিত দুই হাজার দশ সালে। বাংলাদেশ পর্যটন সংক্রান্ত সংস্থা গঠিত হয় দুই হাজার দশ সালে। পর্যটন বাংলাদেশ পর্যটন বোর্ড, এটা হলো বাংলাদেশ পর্যটন কর্পোরেশন, বাহাত্তর সালে প্রতিষ্ঠিত হয়, আর এটা বাংলাদেশ পর্যটন বোর্ড দশ সালে প্রতিষ্ঠিত হয়। এটার পরিচয় দেশের একমাত্র সরকারি পর্যটন সংস্থা বাংলাদেশ পর্যটন সংক্রান্ত সংস্থা। আর Bangladesh machine tools factory Gazipur, Bangladesh machine tools factory, Bangladesh machine tools factory Gazipur. Bangladesh telephone শিল্প সংস্থা টঙ্গী গাজীপুর, টেলিফোন টঙ্গী ট ট, টেলিফোন টঙ্গী ট ট। বাংলাদেশ টেলিফোন শিল্প সংস্থা Tongi Gazipur. Machine tools factory Gazipur, telephone শিল্প সংস্থা টঙ্গী গাজীপুর। বাংলাদেশের একমাত্র অস্ত্র কারখানা জয়দেবপুর গাজীপুর। বাংলাদেশের একমাত্র অস্ত্র কারখানা জয়দেবপুর গাজীপুর। বাংলাদেশের একমাত্র তেল শোধনাগার ইস্টার্ন রিফাইনারি পতেঙ্গা চট্টগ্রাম। বাংলাদেশের একমাত্র তেল তেল শোধনাগার ইস্টার্ন রিফাইনারি পতেঙ্গা চট্টগ্রাম। বাংলাদেশের একমাত্র rayon mill Karnaphuli rayon mill Chandraghona Rangamati. বাংলাদেশের প্রথম কয়লা শোধনাগার বিরামপুর হার্ড কোক লিমিটেড দিনাজপুর। দেশের সবচেয়ে বড় বৈদ্যুতিক সরঞ্জাম তৈরির কারখানা ইস্টার্ন কেবলস চট্টগ্রাম। দেশের একমাত্র পানি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্র রাঙ্গামাটি। দেশের একমাত্র পানি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্র রাঙ্গামাটি। হুন্দাই কারখানা হাইটেক পার্ক গাজীপুর। টয়োটা কারখানা রূপগঞ্জ নারায়ণগঞ্জ হবে। টয়োটা কারখানা রূপগঞ্জ নারায়ণগঞ্জ হবে। হুন্দাই কারখানা হাইটেক পার্ক গাজীপুর হ হ। হুন্দাই কারখানা হাইটেক পার্ক গাজীপুর। টয়োটা কারখানা রূপগঞ্জ নারায়ণগঞ্জ হবে। দেশের একমাত্র পানি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্র রাঙ্গামাটি। দেশের সবচেয়ে বড় বৈদ্যুতিক সরঞ্জাম তৈরির কারখানা ইস্টার্ন কেবলস। বাংলাদেশের প্রথম কয়লা শোধনাগার বিরামপুর হার্ড কোক লিমিটেড। দেশের প্রথম কয়লা শোধনাগার বিরামপুর হার্ড কোক লিমিটেড দিনাজপুর। বাংলাদেশের একমাত্র rayon mill Karnaphuli rayon mill Chandraghona Rangamati. দেশের একমাত্র rayon mill Karnaphuli rayon mill Chandraghona Rangamati.